আল্লাহু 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 আল্লাহ আল্লাহ।
ভেবে দেখি আমি সবই মিস, ওগো মিস মায়ার সংসারে আপন বলতে কেহ নাই জগতে, বলে না
বলতে কেহ নাই জগতে।
ও নবী এই রন্দনি মোড়া মানিক রানী মাইতুল জামে মসজিদের পাশে বসে হাজীগঞ্জবাসী কান্দে গো নবী আপনার প্রেমে, দেখা দাও গো দয়াল নবী, দেখা দাও গো দয়াল নবী, একটি বার আশিকদের আপন বলতে কেহ নাই জগতে, আমার আপন বলতে
বলতে কেহ নাই জগৎ,
মহব্বত চোখের পানি ছেড়ে কান্দেন আর বলেন আমার আপন বলতে
বলতে কেহ নাই জগৎ।
ও নবী মদিনাতে আছেন আপনি, আমায় পাগল বানাইয়া, এই আশিকে কান্দে গো নবী, দেন একবার দেখা, দিদার দেন গো ও গো নবী, দিদার দেন গো ও গো নবী, একটি বার আমার আপন বলতে কেহ নাই জগতে, বলে না আপন
বলতে কেহ নাই জগৎ।
এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম রে, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষের যখন সহজ মৃত্যুটা হয়, সত্তরটা তাজা উটের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দেয়, সিরিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন কত মানুষ আপনার চোখের সামনে মারা গেল, দেখা যায় মরণের সময় পায়খানা করে দেয়, মরণের।